সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম ফুলি।
ফুলি, ফুলের মতোই দেখতে সুন্দর। আপু কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম জেলাতে। আপু আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর। পরিবারে কে কে আছে আপু?
পরিবারে মা, ছোট ভাই, ছোট একটা বোন।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে ব্লাড ক্যান্সারে।
ব্লাড ক্যান্সারে? তাহলে তো ওনার পিছনে আপনাদের অনেক খরচ গিয়েছে।
আসলে আপু, আমাদের যা জমি জায়গা ছিল সব একদম বিক্রি করে আমার আব্বার চিকিৎসা করা হয়েছে, তারপরও আমার আব্বা বেঁচে নাই।
বেঁচে নাই। কতদিন না আগে উনি মানে মারা গেছে?
সাত মাস আগে।
সাত মাস, বেশি দিনও হয় নাই।
না।
আপু আপনার তো বর্তমানে তেইশ বছর বয়স, তাই না? বিয়ের বয়স হয়েছে, কেমন ছেলে চাচ্ছেন?
আসলে কেমন ছেলে বলতে ভালো মনের একজন মানুষ চাই। সে যেমনই হোক, তার মনটা যদি ভালো হয়।
আপনি তো অবিবাহিত, তাই না? না আগে পরে আপনার বিয়ে হয়েছে?
না না, আমার এখনো বিয়ে হয় নাই।
অবিবাহিত।
জি।
কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
আমার তাতে কোনো সমস্যা নাই, সে বিবাহিত হইলে তাই কি হইছে? আপনারা দেখবেন, আমার মা আছে, আপনারাই তো গার্জিয়ান, আপনারা যেটা করবেন এটাই।
তারপরও আছে না যে আমার নিজের মনের একটা ইচ্ছা।
আসলে আমার মন, নিজের মনের ইচ্ছা হলো আমি ভালো মনের মানুষ চাই, আমার আর কোনো চাহিদা নেই।
আপু আরেকটা প্রশ্ন করি যে অনেক সময় কি হয় যে কোনো বিবাহিত ভাই তার বউ পরকীয়া করে চলে গেছে বা বউ মারা গেছে বা অসুস্থ থাকার কারণে তার দ্বিতীয় বিয়ের অনুমতি আছে। আবার অনেক ক্ষেত্রে থাকে একটা বাচ্চা থাকে, ওই বাচ্চা সহ কি আপনি তাকে গ্রহণ করবেন?
হ্যাঁ অবশ্যই। আ- আমার তাতে কোনো প্রবলেম নাই। এ- এ- হ্যাঁ।
প্রবলেম নাই, বয়সও কোনো সমস্যা না।
না।
আপনি শুধু ভেতরের সৌন্দর্য চাচ্ছেন, বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট মনে করছেন না।
জি, আমি ভিতরের সৌন্দর্যই চাই, বাহিরের সৌন্দর্য কয়দিন থাকবে?
আপু খুব সুন্দর কথা বলেছেন। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনাদের মাধ্যমেই তো। হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ওনার নাম ফুলি, উনি এসেছে কুড়িগ্রাম থেকে। ওনার বর্তমান বয়স তেইশ বছর। কেউ যদি ফুলি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়া হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত না।
পাঁচ ওয়াক্ত পড়া হয় না, সত্যি কথা বলেছে।
না।
আপনার হাসিটা খুব সুন্দর। আপু বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি দিয়ে ইন্টারে ভর্তি হয়েছিলাম, তখনই তো আমার বাবা মারা গেছে, আর লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।